মালদার পাশাপাশি মুর্শিদাবাদেও বজ্রাঘাতে মৃত্যু হলো এক ব্যক্তি, আহত হয়েছেন আরও তিনজন। মৃত ব্যক্তির নাম শ্রীমন্ত ঘোষ, তার বাড়ি পাঁচগ্রাম ঘোষপাড়ায়। সূত্রের খবর, মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম ঘোষপাড়া শ্রীমন্ত সহ চার ব্যক্তি প্রত্যেক দিনের মতো আজও গরু মোষ চড়াতে যায় বিল বসিয়াতে। বাড়ি ফেরার সময় ঝড় বৃষ্টির মুখে পড়ে ওই চারজন। হঠাৎই আলোর ঝটকা ও বিকট শব্দে জ্ঞান হারায় তারা। পরে তিনজন ব্যক্তি জ্ঞান ফিরলেও শ্রীমন্তর জ্ঞান ফিরে না আসার কারণে ওই তিনজন ব্যক্তি তার বাড়িতে ফোন করে। এরপর গ্রামের লোকেরা ঘটনাস্থলে গিয়ে চারজনকে নিয়ে আসে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে। সেখানে শ্রীমন্তকে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে কর্মরত চিকিৎসকরা মৃত বলে জানায়। আহত তিনজন ব্যক্তি বর্তমানে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
আমরা ভাত খেয়ে গরু চড়াতে গেছিলাম। গরু চড়াতে হঠাৎ আকাশে মেঘ দেখতে পাই, দিয়ে বাড়ির তালা গরু নিয়ে বাড়ি আসছিলাম। দিয়ে আসার পথেই হঠাৎ মেঘ লাগিয়ে গেলো। দিয়ে আমরা চারজন এক জায়গা হলাম, গরুকে বস করে দিয়ে ছাতা দিয়ে সবাই মিলে বসলাম। দিয়ে হঠাৎ একটা বিকট আওয়াজ, বিকট আওয়াজ পর ছাতাটা ভেঙে চলে গেল, আমরা অজ্ঞান হয়ে পড়ে গেলাম। দিয়ে খানিক পরে জ্ঞান ফিরলো। জ্ঞান ফেরার পরে একজন আমাকে তোলালো, দিয়ে আরেকজন ছিল ওকে তোলালো, দিয়ে একে তোলাতে গেছি আর জ্ঞান নাই, কোথাও বলছে না কিছু। দিয়ে আধ ঘন্টা পরে আমরা ভাবলাম যে তো মারা গেছে আর কি। তারপরে আমরা বাড়িতে ফোন করলাম।
আচ্ছা, যিনি মারা গিয়েছেন তার নাম কি?
সীমন্ত ঘোষ।
কোথাকার সে?
আমাদের পাড়ার, ঘোষপাড়া।
হ্যাঁ, জায়গাটার নাম কি আছে? পাঁচগ্রাম ঘোষপাড়া।
জল ট্যাঙ্কির পাশে বাড়ি।
আচ্ছা, বয়স কত হবে তার?
তার বয়স আনুমানিক 42-43 হবে।
আচ্ছা, আর যে তিনজন ছিলেন তারা এখন কেমন আছেন?
আমি মোটামুটি একটু লেগেছে, আর বাকি তিনজন ভালোই আছে।
আচ্ছা, ডাক্তার কি বললেন আপনাদের?
ইসিজি করালো, ইসিজি রিপোর্ট ভালো।
আপনার নাম?
আমার নাম চিন্ময় ঘোষ।
ও বাসটা কোথায় পড়েছিল?
বাসটা বিলের সুপার ফিল্ডটা আছে, ফিল্ড থেকে হাফ কিলোমিটার দূরে।
বসিয়ার কাছাকাছি নাকি?
হ্যাঁ, বসিয়ার কাছাকাছি।